নমস্কার, কেমন আছেন সবাই? এখান থেকে একটা অর্ডার নিয়ে ফিরছিলাম, তো দেখলাম এখানে একটি বাসে, চলন্ত বাসে আগুন লেগেছে, কিন্তু কি করে লেগেছে সেটা সঠিক জানি না। দেখুন বাসের পরিস্থিতি, দেখছেন আগুন ধরে গেছে, দেখুন জ্বলছে ভেতরে। দমকল এবং আমাদের পুলিশ প্রশাসন সবাই মিলে চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণে আনার। বেশ কিছুক্ষণের অপেক্ষা, তারপরে দেখতে পেলাম যে আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে এবং বাসটিকে এইরূপ অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে। তবে হতাহত বা আহতর কোনো খবর আপাতত আমি পাইনি। আর এটি বিশ্ব বাংলার খুব কাছেই এই ঘটনাটি ঘটেছে। আর এটি বিশ্ব বাংলার পাশে একটি হসপিটাল রয়েছে, ওহিও হসপিটাল বা এসএনইউ সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি, খুব কাছেই এই ঘটনাটি ঘটেছে। আর এই ঘটনা ঘটার ফলে রাস্তাতে একটা যানজট সৃষ্টি হয়েছে। তো পুলিশ প্রশাসন চেষ্টা করছে এই যানজটটা কীভাবে এড়ানো যায়। এই মুহূর্তে বা এই সিচুয়েশনে দাঁড়িয়ে, এই তীব্রতা এই গরমের মধ্যে, তো অসংখ্য ধন্যবাদ সেই সমস্ত পুলিশ প্রশাসনকে এবং অসংখ্য ধন্যবাদ দমকল বাহিনীকে। এই দেখুন বিশ্ব বাংলা খুব কাছেই, খুব জোর হলে দুশো মিটার হবে। নিউ টাউন শহর আমার খুব প্রাণের শহর বা চেনা শহর, খুব কাছের শহর। এই হলো এই হসপিটাল, ওহিও হসপিটাল, এর সামনেই দুর্ঘটনাটি ঘটে। তবে যাই হোক, যে কোনো আপদে বিপদে দেখবেন স্থানীয় মানুষ বা সেই স্পটে থাকা মানুষ তারা আগে ঝাঁপিয়ে পড়ে। সেই সমস্ত মানুষগুলোকে হয়তো পরে আর খুঁজে পাওয়া যায় না। সময়ের বা কালের স্রোতে সবাই নিয়তির চাপে যে যার মতো যে যার পরিস্থিতিতে চলে যায়। তো অসংখ্য ধন্যবাদ যারা সেই সিচুয়েশনগুলোকে বা সেই পরিস্থিতিতে সামনে এসে ভগবানের মতো বা বন্ধুর মতো সাহায্য করে। অসংখ্য ধন্যবাদ সেই সমস্ত মানুষের এবং পুলিশ প্রশাসনের। ভালো থাকুন, ধন্যবাদ।